বুধবার সন্ধ্যায় ময়নার শ্রীকণ্ঠা বাজারে পান দোকানে পান খেতে গিয়েছিল শ্রীকণ্ঠা গ্রামের মন্টু দাস। পান দোকানে গৌর হাইট মন্টুর কাছে দুশো টাকা পেত। পান দোকানি আগের বকেয়া টাকা মেটানোর কথা বলে দুজনের মধ্যে বচসা বাঁধে, তা থেকেই শুরু হয় মারামারি। হঠাৎ পান দোকানি মন্টুর গলায় ছুরি চালিয়ে দিয়ে পালিয়ে যায়।
পান নেওয়ার পর আমার উপরে ছুরি চালিয়ে দিয়েছে, তারপর কাটার পর আমার কোনো আর জ্ঞান নেই।
আচ্ছা, আপনার আপনার নাম?
আর মন্টু দাস।
আচ্ছা, তো এখন কীরকম আপনার শরীর অবস্থা কীরকম?
এই তো ডাক্তারবাবু দেখতেছে, খেতে পারিনি, ওই ছুটকি দিলে খেতে পারে।
আচ্ছা।
আছে ডাক্তারবাবু ছুটি দিলে।
আহত ব্যক্তি ওই রাতেই ময়না হসপিটালে চিকিৎসা করানোর পর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত পান দোকানিকে পুলিশ বুধবার গভীর রাতে গ্রেপ্তার করে। তমলুক আদালত তাকে তোলা হলে তার জেল হেফাজত হয়। আহত মন্টু বর্তমানে তমলুক হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি।
ঘটনা ঘটেছিল?
ঘটনা মানে বাবা ছ সাত দিন কলকাতায় ছিল, দাদাপুর শরীর খারাপ, নার্সিংহোমে ভর্তি ছিল।
হুম হুম
সকালে বারোটার সময় ঘর আসছে, বিকালে গেছে, ঠিক আছে, আমি তো দোকানে ছিলাম। বিকালে যেয়ে পান খেতে গেছে, পান দাও, তারপর বলে তোমার আগের দুশো টাকা বাকি আছে দাও, বলে দিচ্ছি পানটা দাও।
পান দোকানি বলছে?
হ্যাঁ, তারপর দুশো টাকা দিয়ে দিয়েছে, এখনও ঘুরে পঁয়তাল্লিশ টাকা পাবে।
হুম
তারপর এরকম কথা হতে হতে ছুরি ছিল, ছুরি দিয়ে গলা কেটে দিচ্ছে, কেটে দেওয়ার পরেও মারতিছে।
হুম
তারপরে পোলের ডোকে ফিকে দিবে এরকম করছে, সেখানে রক্ত রক্ত আছে।
হুম
তা সেই অবস্থায় বাজার কমিটিকে জানাইতে গেল, বাজার কমিটি কিছু কেউ ছাই করেনি।
হুম হুম
তারপরে আমার জেঠুর ছেলে বাচ্চা নিয়ে থানাকে গেল, থানা থেকে ময়না হাসপাতালে, হাসপাতালে লাইনি, ময়নায় আবার তমলুকে ভর্তি করা হয়েছে, এখন তমলুকে আছে।
এখন কোথায় আছে?
Bureau report, Anandabarta.